Hello students, welcome back. আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি দ্বিতীয় শ্রেণীর আমার বই তৃতীয় পর্ব 197 ও 198 পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 197 পাতা খুলে নেবে। সেখানে দেখবে কি রয়েছে। প্রথমে বলা হচ্ছে সি অ্যান্ড সে, অর্থাৎ দেখো এবং বলো। দেখতে হবে ছবিগুলো আর এগুলো আমাদের বলতে হবে। প্রথমে দেখবে রাস্তার উপরে একটা গাড়ি দাঁড়িয়ে রয়েছে। ইংরেজিতে কি বলা হচ্ছে দেখো, there is a car on the road. There is a car on the road মানে রাস্তার উপরে একটি গাড়ি। দেয়ার মানে কিন্তু সেখানে, যখন অনলি দেয়ার থাকবে THERE there, দেয়ার মানে সেখানে, ইজ মানে হয়, এ কার মানে একটা গাড়ি, অন মানে উপরে, the road মানে রাস্তার। তাহলে এটা যখন আমরা একসাথে বলবো there is a car on the road, রাস্তার উপরে একটি গাড়ি, এই মানেটা কিন্তু হবে। পরের ছবিটায় দেখবে শ্রেণীকক্ষের মধ্যে একটা কালো বোর্ড রয়েছে, আর এটা ইংরেজিতে এবার আমরা বলবো there is a black board in the classroom. এটার মানে হবে শ্রেণীকক্ষে একটি কালো বোর্ড আছে। দেয়ার মানে সেখানে, ইজ মানে হয়, এ মানে একটি, ব্ল্যাক বোর্ড মানে কালো বোর্ড, ইন মানে মধ্যে। যেহেতু ব্ল্যাকবোর্ডটা শ্রেণীকক্ষের মধ্যে রয়েছে তাই কিন্তু এখানে ইন ইউজ হচ্ছে। The classroom মানে শ্রেণীকক্ষ। তাহলে এটা যখন পুরোটা একসাথে আমরা বলবো there is a blackboard in the classroom, শ্রেণীকক্ষে একটি কালো বোর্ড আছে। তাহলে আশা করি প্রত্যেকে বুঝতে পারলে। পরের ছবিটায় দেখবে টেবিলের উপরে কতগুলি আপেলের ছবি দেওয়া রয়েছে। এটা ইংরেজিতে কি বলছে দেখি, there are apples on the table. এখানে কিন্তু দেখো ইজ হলো না, আগেরগুলোতে there is ব্যবহার হচ্ছিল, কারণ এখানে একটাই ব্ল্যাকবোর্ড ছিল তাই ইজ ব্যবহার হয়েছিল। আর এখানে আপেল দেখো একের বেশি রয়েছে, তিনটে রয়েছে, তাই কিন্তু এখানে আর ব্যবহার হবে। দেয়ার আর অ্যাপেলস, দেখো অ্যাপেলের শেষেও এস যোগ হলো, একের বেশি রয়েছে বলে। There are apples on the table, on মানে কিন্তু উপরে, আপেলগুলো দেখো উপরে রয়েছে টেবিলের, তাই এখানে অন ব্যবহার হলো। তাহলে there are apples on the table, টেবিলের উপরে আপেলগুলি আছে বা আপেলগুলি আছে টেবিলের উপরে, এই দুটো মানেই আমরা বলতে পারি। দেয়ার মানে সেখানে, আর মানে হয়, অ্যাপেলস মানে আপেলগুলি, অন মানে উপরে, the table মানে টেবিলের উপরে। তাহলে আরেকবার পুরোটা বলি, there are apples on the table, টেবিলের উপরে আপেলগুলি আছে। পরেরটায় দেখবে নদীর পাশে একটা কুঁড়ে ঘর, নদী, এই যখন নদী বয়ে চলেছে পাশে একটা কুঁড়ে ঘর, এটাকে ইংরেজিতে কি বলা হচ্ছে দেখি চলো, there is a hut beside the river. There is a hut beside the river মানে নদীর পাশে একটি কুঁড়ে ঘর। দেয়ার মানে সেখানে, ইজ মানে হয়, এ হাট মানে একটা কুঁড়ে ঘর, বিসাইড মানে পাশে। এই যে কুঁড়ে ঘরটা নদীর পাশে রয়েছে তাই বিসাইড ব্যবহার হলো। বিসাইড মানে তোমরা জেনে নাও পাশে, the river মানে নদী। তাহলে পুরোটা যদি আমরা একসাথে বলি there is a hut beside the river, নদীর পাশে একটি কুঁড়ে ঘর। তাহলে আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পারলে এইটুকু, এটা তোমরা পড়ে নেবে মানে সহ।
তাহলে এতক্ষণ আমরা দেয়ার দিয়ে বাক্য কিন্তু পড়লাম, এবার শিখব দেয়ারের ব্যবহার, দেয়ার কখন ব্যবহার হয়। দেখো কি বলা হচ্ছে, ইউজ অফ ইন্ট্রোডাক্টরি দেয়ার, অর্থাৎ দেয়ারের ব্যবহার। দেয়ার মানে কিন্তু সেখানে, দেয়ার কখন ব্যবহার হয় সেটা শিখব। There is used in the beginning of a sentence, বলা হচ্ছে there is used in the beginning of a sentence, কোনো বাক্যের শুরুতে কিন্তু দেয়ার ব্যবহার হয়। আমরা উপরে যে বাক্যগুলো পড়লাম দেখো প্রথমেই কিন্তু দেয়ার ছিল, বিগিনিং মানে শুরুতে, তাহলে দেয়ার সবসময় যে কোনো বাক্যের শুরুতে থাকবে, এটা তোমরা মনে রাখো। To show the place, to show the place location of persons, animals and things, কোনো ব্যক্তির, কোনো প্রাণীর, কোনো বস্তুর অবস্থান বোঝাতে কিন্তু দেয়ার ব্যবহার হবে। তাহলে দেয়ারের ব্যবহারটা তোমরা ভালো করে জেনে নাও। Use of introductory there, there is used in the beginning of a sentence, বাক্যের শুরুতেই দেয়ার ব্যবহৃত হবে। To show the place location of persons, animals and things, কোনো ব্যক্তির, কোনো প্রাণীর এবং কোনো বস্তুর অবস্থান বোঝাতে কিন্তু দেয়ার ব্যবহার হবে। শো the palace অর্থাৎ অবস্থান বোঝাতে। তাহলে দেয়ারের ব্যবহারটা আশা করি প্রত্যেকে বুঝতে পারলে। বাক্যের শুরুতে ব্যবহার করা হবে দেয়ার, আর কোনো প্রাণীর, কোনো বস্তুর আর মানুষের অবস্থান বোঝাতে কিন্তু দেয়ার ব্যবহৃত হবে। এরপর 197 পাতার নিচে দেখবে দেয়ার দিয়ে বাক্য আমাদের নিজেদের লিখতে হবে। কি বলা হচ্ছে দেখো, সি অ্যান্ড রাইট, দেখো এবং লেখো। প্রথমে দেখো বাগানে অনেক ফুল আছে, এটা লিখতে হবে, এটা লেখায় রয়েছে। দেখো there are flowers in the garden, বাগানে অনেক ফুল আছে। তো দেখো অনেকগুলো ফুল রয়েছে, সেজন্য আর ব্যবহার করা হলো দেয়ারের পর, দেয়ার আর ফ্লাওয়ার্স, আর এর শেষে এস যোগ হলো, there are flowers in the garden, বাগানে অনেক ফুল আছে। এরপরেরটা দেখো নদীতে একটা নৌকা রয়েছে, এটা লিখতে হবে, এটা নিজেদের লিখতে হবে। দেয়ার, তো দেয়ারটা তোমরা প্রথমে লিখে নেবে, THERE দেয়ার, একটা নৌকা রয়েছে বলে ইজ ব্যবহার হবে, there is, একটা নৌকা রয়েছে বলে a boat, there is a boat in the river, there is a boat in the river, নদীতে একটি নৌকা আছে। তাহলে তোমরা এটা লিখে নেবে আর পড়ে নেবে, আর তোমরা বোঝার চেষ্টা করো যাতে তোমরা কিন্তু নিজেরা লিখতে পারো। তারপরে দেখো টেবিলের উপরে একটা বই রয়েছে, তাহলে এটা কি হবে, there is, দেয়ারটা প্রথমে লিখে নেবে, একটা বই রয়েছে বলে ইজ, তার ইজের পর কি হবে এ, একটা বই রয়েছে তাই এ হবে, there is a, আর বইকে ইংরেজিতে বলা হয় book, there is a book. বইটা দেখো টেবিলের উপরে রয়েছে সেজন্য অন ব্যবহার করা হবে, there is a book on the table, টেবিলের উপরে একটি বই আছে।
আশা করি প্রত্যেকে বুঝতে পারলে। তারপরেরটা দেখবে আকাশে অনেক তারা আছে, তাহলে প্রথমে দেয়ার ব্যবহার করা হবে। দেয়ার, দেখো তারা অনেকগুলো রয়েছে সেই জন্য আর ব্যবহার হবে। দেয়ার আর স্টার্স, তারাকে কি বলা হয়? স্টার বলা হয়। আর অনেকগুলো তারা রয়েছে বলে স্টার্স, STARS, শেষে এস যোগ হবে। There are stars in the sky, আকাশে অনেক নক্ষত্র রয়েছে, আকাশে অনেক নক্ষত্র রয়েছে। আশা করি প্রত্যেকে বুঝতে পারলে আর মানেগুলোও বুঝতে পারলে। আর এই পাতার মধ্যে দিয়ে আমরা দেয়ার দিয়ে বাক্য লেখা শিখলাম আর দেয়ারের ব্যবহারটা কিন্তু শিখলাম। তাহলে তোমরা এটা করে নেবে আর পড়ে নেবে। এবার 198 পাতায় দেখব কি রয়েছে। 198 পাতা শুরুতেই বলা হচ্ছে কালার the pictures, ছবিগুলো রং করো। প্রথমে দেখবে একটা সূর্যের ছবি দেওয়া রয়েছে, তো এটা তোমরা রং করে নেবে হলুদ। আর সূর্যকে ইংরেজিতে কী বলা হয়? সান, SUN, সান, সান মানে সূর্য, এটা তোমরা জেনে নেবে। এদিকে দেখো একটা কলার ছবি দেওয়া রয়েছে, আমরা রং করে নিয়েছি, তোমরাও রং করে নেবে। আর কলাকে ইংরেজিতে বলা হয় banana, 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 banana মানে কিন্তু কলা। তারপরে রয়েছে একটা গ্লাসের ছবি, এটা তোমরা রং করে নেবে। দেখো এখানটা একটু করে নেবে তোমরা নীল, তাহলে মনে হবে জল রয়েছে। আর এটা glass, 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 glass মানে গ্লাস। এখানে একটা পাতার ছবি দেওয়া রয়েছে, পাতার রং কেমন তোমরা এটা জানাবে কমেন্টে। আর পাতাকে বলা হয় কি? লিফ বলা হয়, LEAF, leaf, leaf মানে পাতা। পাতাটা তোমরা সবুজ রং করে নেবে। এরপরে দেখবে একটা ছাতার ছবি কিন্তু রয়েছে, ছাতাটা তোমরা রং করে নেবে, আমরা আগেই রং করে নিয়েছি। আর ছাতাকে ইংরেজিতে বলা হয় umbrella, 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 umbrella মানে ছাতা। আর তারপরে একটা কুঁড়ে ঘরের ছবি দেওয়া রয়েছে, এটাও তোমরা রং করে নেবে নিজেদের মতো। কুঁড়ে ঘরকে ইংরেজিতে বলা হয় হাট, HUT, হাট, হাট মানে কুঁড়ে ঘর। তো 198 পাতায় এগুলোই ছিল, এগুলো রং করতে হতো। আর ইংরেজিতে এগুলোর সাথে তোমাদের পরিচয়ও করিয়ে দিলাম। আমাদের আজকের ভিডিওটা এই 198 পাতা নিয়েই থাকছে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।